হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব স্কুল টু পর্যায়ে আপনাদের কি কি যোগ্যতা লাগবে এবং সিলেবাস কীরকম হতে পারে সে সম্পর্কে। স্কুল টু পর্যায়ে যারা আলিম পাশ করেছে মাদ্রাসা থেকে এবং কারিগরি থেকে ইন্টারমিডিয়েট পাশ করেছে অথবা জেনারেল থেকে ইন্টারমিডিয়েট এইচএসসি পাশ করেছে, তারা কিন্তু স্কুল টুতে আবেদন করতে পারবে। স্কুল টুতে আবেদন করতে তেমন কোনো আর যোগ্যতা লাগবে না। স্কুল টুর সিলেবাস হচ্ছে চল্লিশ মার্ক আপনাদের কিন্তু general knowledge থাকবে। general knowledge বলতে এখানে বলতেছে জেনারেল চল্লিশ মার্ক, এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি, এর পাশাপাশি কিন্তু এখানে general knowledge ও সায়েন্সটাও অ্যাড থাকতে পারে চল্লিশ মার্কের মধ্যে। আর যে একশো ষাট মার্ক আছে সেগুলো কিন্তু আপনাদের সাবজেক্টিভ হবে। এখানে সাবজেক্টিভ বলতে অনেকেই জানতে চেয়েছেন, সাবজেক্টিভ বলতে এখানে কিন্তু আপনাদের যে ইন্টারমিডিয়েটের যে বইগুলো রয়েছে, বিশেষ করে বাংলা, এখান থেকে বাংলা কবি, কবিতা, গদ্য এগুলো থেকে এমসিকিউগুলো আপনারা পড়তে পারেন। এর পাশাপাশি ইংরেজি কিছু এমসিকিউ রয়েছে এবং অন্যান্য যে সাবজেক্ট রয়েছে আর্টসের সাবজেক্ট বিশেষ করে ওগুলো থেকেই বেশিরভাগ কিন্তু কমন আসে। আর এই পোস্টটি হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসার জন্য অথবা দাখিল বা আলিম মাদ্রাসার জন্য, যেখানে কিন্তু আপনারা দেখবেন যে পঞ্চম শ্রেণী থেকে যায়, অর্থাৎ প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী বা প্রথম শ্রেণী থেকে আলিম পর্যন্ত থাকে। কিন্তু এই শিক্ষক যিনি হবেন ইবতেদায়ী মাদ্রাসার, তিনি শুধুমাত্র পঞ্চম শ্রেণী থেকে যে প্রথম শ্রেণী রয়েছে এই ক্লাসগুলো নিতে পারবেন। তিনি মূলত প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষক হবেন ইবতেদায়ী মাদ্রাসার। আশা করি আপনারা বুঝতে পারছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক হতে গেলে কি কি লাগবে এবং কারা শিক্ষক হতে পারবেন আর এটা কোন পোস্ট আপনারা জেনে গেছেন। আর এ সম্পর্কে সাজেশন আমাদের তৈরি হচ্ছে, জেনারেল যে চল্লিশ মার্ক সেই সাজেশনটি হয়ে গেছে। আর সাবজেক্টিভ যেহেতু সিলেবাসটি এখনো পাওয়া যায়নি, সিলেবাস পাওয়া মাত্র আমরা সাজেশনটি কমপ্লিট করব। যাদের সাজেশন প্রয়োজন রয়েছে তারা আমাদের এই ভিডিওর নিচে কমেন্টস করতে পারেন। নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you for watching.